আমার সারাটা দিন মেঘেলায় আকাশ বৃষ্টি তোমাকে দিলাম শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে নিলাম আমার সারাটা দিন মেঘেলায় আকাশ বৃষ্টি তোমাকে দিলাম তোমার হোক রাত্রি রচনা আমার স্বপ্ন সুখের ভাবনা তোমার হাতে হোক রাত্রি রচনা এই আমার স্বপ্ন সুখের ছেছি পেতে যাকে চাই না হারাতে তাকে বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম আমার সারাটা দিন মেঘেলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার तोमा शाराटा दिन में घेलाया काशि ब्रिष्टि तोमा के दिला